নমস্কার, আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Paper Mills High School, Pakshi, Pabna. আমি এখন এসেছি দশ দশমিক তিন অনুশীলনীর এগারো থেকে আঠারো নং প্রশ্নের সমাধান নিয়ে। এগারো নং প্রশ্নে কী বলছে দেখো, পছন্দ মতো কেন্দ্র ও ব্যাসার্ধ নিয়ে পেন্সিল কম্পাস ব্যবহার করে একটি বৃত্ত আঁকো। বৃত্তের উপর কয়েকটি ব্যাসার্ধ আঁকো, মেপে দেখো সবগুলো ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান কিনা। দেখো এগারো নম্বর, পছন্দ মতো কেন্দ্র ও এবং আর সমান এক ইঞ্চি নিয়ে একটি বৃত্ত আঁকা হলো। বৃত্তের উপর কয়েকটি ব্যাসার্ধ O A, O B, O C, O D, O E, O F, O G এবং ও এইচ আঁকা হলো। এখন আমরা যদি স্কেল দিয়ে মাপি, দেখো এক ইঞ্চি, দেখো এক ইঞ্চি, সবগুলাই এক ইঞ্চি। ও এ সমান ও বি সমান ও সি সমান ও ডি সমান ও ই সমান ও এফ সমান ও জি সমান ও এইচ সমান এক ইঞ্চি, তাহলে সবগুলো ব্যাসার্ধই সমান। বারোর ক নম্বর কি বলছে, নিম্নবর্ণিত ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের পরিধি নির্ণয় করো। ক নম্বর দশ সেন্টিমিটার ব্যাসার্ধ সমান, দেখো বারোর ক নম্বর আর is equal to, এখানে আর is equal to দশ সেন্টিমিটার, পরিধি সমান টোয়াইস পাই আর, টু গুণন পাই মানে থ্রি পয়েন্ট ওয়ান ফোর আর আর মানে দশ সেন্টিমিটার, গুণ করলে বাষট্টি দশমিক আট সেন্টিমিটার পাই। এরপর খ নম্বর বলছে দেখো আর সমান কত, চোদ্দো সেন্টিমিটার। দেখো খ নম্বর আর সমান চোদ্দো সেন্টিমিটার, পরিধি সমান টোয়াইস পাই আর, তাহলে টু গুণন থ্রি পয়েন্ট ওয়ান ফোর গুণন চোদ্দো, এটা গুণ করলে সপ্তাশি দশমিক নয় দুই সেন্টিমিটার প্রায়। এরপরে আসে আর সমান কত, একুশ। গ নম্বর এখানে আর is equal to একুশ সেন্টিমিটার, পরিধি সমান টোয়াইস পাই আর, টু গুণন থ্রি পয়েন্ট ওয়ান ফোর গুণন টোয়েন্টি ওয়ান, এটা গুণ করলে one thirty one point eight eight centimetre প্রায়। এরপরে তেরো নম্বর বলছে নিম্নবর্ণিত বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করো। তেরো নম্বর দেখো তেরোর ক এখানে আর is equal to বারো সেন্টিমিটার, তাহলে বৃত্তের ক্ষেত্রফল সমান কি আমরা জানি, বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, তাহলে থ্রি পয়েন্ট ওয়ান ফোর গুণন বারো স্কোয়ার, তাহলে থ্রি পয়েন্ট ওয়ান ফোর গুণন একশো বারো বারো একশো চুয়াল্লিশ, এটা গুণ করলে কত হয় চারশো বান্ন দশমিক এক ছয় বর্গ সেন্টিমিটার পাই। এটাই এটার অ্যান্সার। এবার খ নম্বর বলছে ব্যাস সমান চৌত্রিশ সেন্টিমিটার। খ নম্বর এখানে টুয়াইস আর সমান হচ্ছে টুয়াইস আর সমান চৌত্রিশ সেন্টিমিটার, তাহলে আর সমান চৌত্রিশকে দুই দিয়ে ভাগ দিলে সতেরো, আর সমান কত আসলো সতেরো সেন্টিমিটার। বৃত্তের ক্ষেত্রফল মানে পাই আর স্কোয়ার, তাহলে থ্রি পয়েন্ট ওয়ান ফোর গুণন সতেরো স্কোয়ার, এটা গুণ করলে থ্রি পয়েন্ট ওয়ান ফোর গুণন দুই আট নয়, আর থ্রি পয়েন্ট ওয়ান ফোরকে টু এইট নাইন দ্বারা গুণ করলে নয়শো সাত দশমিক চার ছয় বর্গ সেন্টিমিটার প্রায়। এরপরে গ নম্বর কি বলছে দেখো, ব্যাসার্ধ একুশ সেন্টিমিটার, তাহলে এখানে আর is equal to কত? একুশ সেন্টিমিটার। বৃত্তের ক্ষেত্রফল সমান পাই আর স্কোয়ার, তাহলে থ্রি পয়েন্ট ওয়ান ফোর গুণন একুশ square, three point one four গুণন একুশ স্কোয়ার মানে চারশো একচল্লিশ। থ্রি পয়েন্ট ওয়ান ফোরকে চারশো একচল্লিশ দিয়ে গুণ করলে কী হয়? এক হাজার তিনশো চুরাশি দশমিক সাত চার বর্গ সেন্টিমিটার। এটা গেল গ নম্বরের অ্যান্সার। এরপরে হচ্ছে চোদ্দ নম্বর, বলছে একটি বৃত্তাকার শীটের পরিধি একশো চুয়ান্ন সেন্টিমিটার হলে ব্যাসার্ধ কত, শীটের ক্ষেত্রফল কত? তো মনে করি শীটের ব্যাসার্ধ সমান আট সেন্টিমিটার, তাহলে পরিধি সমান টোয়াইস পাই আর, শর্ত মতে টোয়াইস পাই আর সমান কত? একশো চুয়ান্ন, তাহলে আর সমান একশো চুয়ান্ন ভাগ টোয়াইস পাই, আর সমান একশো চুয়ান্ন ভাগ টু গুণন থ্রি পয়েন্ট ওয়ান ফোর, তাহলে একশো চুয়ান্ন ভাগ টু গুণন থ্রি পয়েন্ট ওয়ান ফোর মানে সিক্স পয়েন্ট টু এইট, একশো চুয়ান্নকে সিক্স পয়েন্ট টু এইট দ্বারা ভাগ করলে চব্বিশ দশমিক পাঁচ দুই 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 পাঁচ, তাহলে আর সমান চব্বিশ দশমিক পাঁচ দুই সেন্টিমিটার। তাহলে শীটের ক্ষেত্রফল কত? পাই আর স্কোয়ার, তাহলে থ্রি পয়েন্ট ওয়ান ফোর গুণন চব্বিশ দশমিক পাঁচ দুই হোল স্কোয়ার, এটা ক্যালকুলেশন করলে কী হয়? আঠারোশো সপ্তাশি দশমিক আট ছয় বর্গ সেন্টিমিটার প্রায়। এই গেল চোদ্দো নম্বর। এরপর পনেরো নম্বর বলছে একটি মালি একুশ মিটার ব্যাসার্ধের বৃত্তাকার বাগানের চারিদিকে দুইবার ঘুরিয়ে দড়ি বেড়া দিতে চায়, প্রতি দো মিটার দড়ির মূল্য প্রতি মিটার দড়ির মূল্য আঠারো টাকা হলে তাকে কত টাকা দড়ি কিনতে হবে? দেখো এখানে আর সমান কত? একুশ মিটার, তাহলে বাগানের পরিধি টোয়াইস পাই আর টু গুণন থ্রি পয়েন্ট ওয়ান ফোর গুণন টোয়েন্টি ওয়ান, এটা গুণ করলে একশো একত্রিশ দশমিক আট আট মিটার, তাহলে সমান একশো বত্রিশ মিটার প্রায়। তো দড়ি কিনতে হবে দুইবার ঘুরলে পরিধির দ্বিগুণ দড়ি কিনতে হবে, তো পরিধি কত? একশো বত্রিশ, বত্রিশকে দুই দ্বিগুণ করলে দুইশো চৌষট্টি মিটার, তো দড়ির দাম এক মিটার দড়ির দাম কত? আঠারো টাকা, তাহলে দুইশো চৌষট্টি মিটার দড়ির দাম দুইশো চৌষট্টি গুণন আঠারো, তাহলে চার হাজার সাতশো বাউন্ন টাকা। এটার অ্যান্সার পনেরো নম্বর। এরপরে ষোলো নম্বর বলছে দেখো পাশের চিত্রের ক্ষেত্রটির পরিসীমা নির্ণয় করো। দেখো এখানে অর্ধবৃত্ত আছে, একটা দুইটা তিনটা চারটা, চারটা অর্ধবৃত্ত আছে, তাহলে এর পরিসীমা আমরা বের করব। দেখো এখানে আর সমান চোদ্দো বাই দুই, কি জন্য এটা হচ্ছে ব্যাস দেওয়া আছে, তাহলে আর সমান চোদ্দো বাই দুই সমান সাত সেন্টিমিটার, তাহলে বৃত্তের পরিসীমা টোয়াইস পাই আর। এখানে আছে কয়টা? একটা দুইটা তিনটা চারটে অর্ধবৃত্ত আছে, চারটি অর্ধবৃত্ত অর্থাৎ দুইটি বৃত্তের পরিসীমা দুই গুণন twice pi r four pi r, তাহলে ফোর গুণন থ্রি পয়েন্ট ওয়ান ফোর গুণন সেভেন, এটা কত আছে? সপ্তাশি দশমিক নাইন টু মানে অষ্টাশি সেন্টিমিটার প্রায়, হুম অষ্টাশি সেন্টিমিটার। এবার সতেরো নম্বর, চোদ্দো সেন্টিমিটার ব্যাসার্ধের একটি বৃত্তাকার বোর্ড থেকে এক দশমিক পাঁচ সেন্টিমিটার ব্যাসার্ধের দুইটি বৃত্তাকার অংশ এবং তিন সেন্টিমিটার দৈর্ঘ্য এক সেন্টিমিটার প্রস্থের একটি আয়তার অংশ কেটে নেওয়া হলো, বোর্ডের বাকি অংশের ক্ষেত্রফল বের করো। দেখো সতেরো নম্বর দেওয়া আছে বড় বৃত্তটির ব্যাসার্ধ চোদ্দো সেন্টিমিটার, বড় বৃত্তটির ক্ষেত্রফল পাই গুণন আর স্কোয়ার, তাহলে বাইশ বাই সাত, পাই মানে বাইশ বাই সাত গুণন চোদ্দো স্কোয়ার, তাহলে বাইশ বাই সাত চোদ্দোকে স্কোয়ার করলে একশো ছিয়ানব্বই হয়, সাত দিয়ে একশো ছিয়ানব্বই কাটলে কত হয়? এক আঠাশ, আঠাশ আর বাইশ গুণ করলে ছয়শো ষোলো বর্গ সেন্টিমিটার। এবং ক্ষুদ্রতম বৃত্তের ব্যাসার্ধ কত? ওয়ান পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, তাহলে ক্ষুদ্রতম বৃত্তের ক্ষেত্রফল pi one point five whole square, pi মানে কত? বাইশ বাই সাত, গুণন এই one point five whole square two point two five, এটা গুণ করলে সাত দশমিক শূন্য সাত বর্গ সেন্টিমিটার। ছোটো বৃত্ত আছে কয়টা? দুইটা, তাহলে দুইটি ছোটো বৃত্তের ক্ষেত্রফল সাত দশমিক শূন্য সাত গুণন দুই বর্গ সেন্টিমিটার, তাহলে চোদ্দো দশমিক এক চার বর্গ সেন্টিমিটার। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য কত আছে দেখো, দৈর্ঘ্য আছে হচ্ছে তিন সেন্টিমিটার, প্রস্থ কত এক সেন্টিমিটার। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ তিন গুণন এক, তিন বর্গ সেন্টিমিটার। তাহলে বোর্ডের বাকি অংশের ক্ষেত্রফল, আমার পুরো ক্ষেত্রফল ছিল ছয়শো ষোলো, তার ভিতর দুইটা বৃত্তের ক্ষেত্র বাদ ক্ষেত্রফল বাদ গেল চোদ্দো দশমিক চোদ্দো, আর হচ্ছে এখানে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত তিন, তাহলে ছয়শো ষোলো বিয়োগ চোদ্দো দশমিক এক চার বিয়োগ তিন, এটা বিয়োগ করলে পাঁচশো অষ্টানব্বই দশমিক আট ছয় বর্গ সেন্টিমিটার। এরপরে হচ্ছে আঠারো নম্বর, আঠারো নম্বর কী বলছে, পাঁচ দশমিক পাঁচ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি সমবৃত্তভূমি ব্যালনের উচ্চতা আট সেন্টিমিটার, ব্যালনটির সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করো। তে দেখো এখানে ব্যাসার্ধ সম আর is equal to পাঁচ দশমিক পাঁচ সেন্টিমিটার, উচ্চতা এইচ is equal to আট সেন্টিমিটার। সমবৃত্তভূমিক ব্যালনের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল মানে twice pi r into r plus h বর্গ একক, তাহলে টু পাই মানে থ্রি পয়েন্ট ওয়ান ফোর আর আর মানে ফাইভ পয়েন্ট ফাইভ, তাহলে টু গুণন থ্রি পয়েন্ট ওয়ান ফোর গুণন five point five into five point five plus eight বর্গ সেন্টিমিটার, তাহলে টু গুণন থ্রি পয়েন্ট ওয়ান ফোর গুণন ফাইভ পয়েন্ট ফাইভ আর আট পাঁচ কত তেরো, তাহলে থার্টিন দশমিক ফাইভ বর্গ সেন্টিমিটার। এটি গুণ করলে আসে four six six point two nine বর্গ সেন্টিমিটার। এই ছিল আঠারো নম্বর প্রশ্নের অ্যান্সার। আমার দশ দশমিক তিন অধ্যায়ের কাজ এখানেই শেষ। তোমাদের যদি আমার কাজটা ভালো লাগে তবে সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।